আজকে আমি সকাল থেকে সন্ধ্যে পর্যন্ত দিনটা কীভাবে কাটালাম সেগুলোই শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো বেশি না বকে শুরু করা যাক। সকালবেলা মন্দির থেকে পুজো করে বাড়ি এসে তারপর আমি বসে পড়ি পান্তা ভাত খেতে। আগের দিনে অনেকটাই ভাত বেশি ছিল, সেই জন্য মা জল দিয়ে রেখে দিয়েছিল। আজকে সেই জন্য সকালবেলা আর গরম ভাত করেনি, সাথে একটা আমার ডিম ভেজে দিয়েছিল। তো আমি ডিম ভাজা দিয়ে পান্তা ভাত খেয়ে নিই। আর মেজদি আজকে আর আমার কাছ থেকে খায়নি, ও আলাদা বসেছিল খেতে। আর সকালবেলা পান্তা ভাতটা ছিল এক বিষয়ে ভালোই হয়েছিল। মারও আজকে সকাল সকাল এতটা রান্না করতে হয়নি তাড়াহুড়ো করে, কারণ মা আজকে একটু ঘরটা পরিষ্কারও করছিল। সকালবেলা খাওয়া দাওয়া হয়ে যাবার পর মা বললো দুধটা একটু গরম করে রেখে দে, তো সেই জন্য আমি বসে পড়লাম দুধ গরম করতে। তারপর আমি দুধটা গরম করে রেখে দিয়ে একটু কিছুক্ষণ টিভি দেখে নিই। আর মা যেহেতু ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করছিলো, সেই জন্য মেজদি আজকে রান্নাটা করেছিল। মেজদি রান্না হয়ে গেলে তারপর যখন দুপুরে খাবার টাইম হয়ে যায় তখন আমরা সবাই মিলে বসে পড়ি দুপুরে খেতে। দুপুরে রান্নাটা যেহেতু মেজদি করেছিল, তো সরু সরু করে আলু কেটে পার্শে মাছ দিয়ে হালকা করে ঝোল করেছিল। তরকারিটা খেতে বেশ ভালোই হয়েছিল। আগে আমার মেজদি রান্না করতো প্রথম প্রথম যেন অতটাও ভালো হতো না, কিন্তু এখন এই কটা দিন ধরে দেখছি বেশ ভালোই রান্না করছে। এমনি আমার মেজদি টিফিন টিফিন এটা ওটা বেশ ভালোই বানাতে পারে, কিন্তু এখন রান্নাটাও দেখছি বেশ ভালোই শিখে গেছে। আর আমি তো মাছের কাঁটা বাছতে প্রচুর লেট করি, তার মধ্যে আজকে যা বড় বড় মাছ ছিল সে আর কীই বলবো, ওসব কাঁটা বেছে খেতে তো আমার অনেকক্ষণই টাইম লেগে গেছিলো। তারপর দুপুরে খাওয়া দাওয়া করে টিভি দেখতে বসে পড়ি। টিভি দেখতে দেখতে দেখি একটা কাকু অনেক ব্যাগ নিয়ে ব্যাগ বিক্রি করতে এসছে। এই এতগুলো ব্যাগের মধ্যে একটা ব্যাগ আমার খুব পছন্দ হয়েছিলো, কিন্তু আমার যে ব্যাগটা পছন্দ হলো ঠিক সেই ব্যাগটারই ভিতরে দেখি সেলাই খোলা ছিল। সেই জন্য মা বললো ওটা নিতে হবে না, ফালতু বাদ দে। তো ব্যাগ নেওয়া তো আমার হলো না। তো বিকালে আমার তারপরে পড়াতে যাওয়ার টাইম হয়ে গেলে আমি চলে যাই বিকালে পড়াতে। তারপর পড়িয়ে টড়িয়ে চলে আসি বাড়িতে। বাড়িতে এসে বসে পড়ি ফোন দেখার জন্য। আর ফোন দেখতে দেখতে তারপরে সন্ধেও হয়ে যায়। সন্ধেবেলা থেকে মা দুধ গরম করে দেয়। তো সকালবেলা আমি তো একবার দুধটাকে গরম করেই রেখে দিয়েছিলাম, তারপরে সন্ধেবেলা মা আবার একটু দুধটাকে গরম করে তারপর আমাকে আর মেজদিকে খেতে দেয়। তো আমি এখন গরম গরম দুধ খাই আর একটু ফোন দেখি। তো আজকের জন্য এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।